গোবরের পদ্মফুল ছদ্মবেশে গোবরই থাকে। সমস্যার সমুদ্র সমান, সমাধানের উপায় যেন ডিঙি নৌকা। তবু সমস্যার সমাধান করতে হবে এক এক করে, একেবারে নয়। অঙ্গ ব্যবহার না করলে অঙ্গহানি ঘটে। কালো কোনো রং নয়, সব রঙকে সে ধারণ করে। আল্লাহ কোনো রং নয়, সব রঙকে তিনি ধারণ করেন। পরিস্থিতি পাল্টায়, কিন্তু দরজা খোলার কাজটি দরজাতেই থেকে যায়। প্রচারে আচার না থাকলে জীবনের শেষে প্রচার অনাচারের অবয়ব ধারণ করে। সঠিক সময়ে বর্জন করতে পারলে বর্জন অর্জন হয়ে দাঁড়িয়ে থাকে। মিথ্যার বাপের নাম মিথ্যা, মিথ্যার মায়ের নাম ক্ষতি কর্মকার। দশের অবস্থাই মূলত দেশের অবস্থা। ব্রেক ফেল মানুষের সামনে থেকে জাস্ট নিজেকে সরিয়ে নিতে হয়। লোভ বেশি কাজ করলে ব্রেন কাজ করে কম। ঘরে যাওয়া আর ঘুরতে যাওয়া এক কথা নয়। ছোট্ট কিছুকে যারা বড় করতে পারে তারাই দিন শেষে বড় হয়। বড় কিছুকে ধরে রাখা ছোট মনের কাজ। হেসে কথা বলুন, দেখবেন দেশে রিজার্ভে সূর্য উঠবে, সংসারে নামবে হিজলের ছায়া। মেয়েদের অনুমান কুকুরের ঘ্রাণ শক্তির মতো শক্তিশালী। পাহাড়ের মরা ঢাল সমতলে জিন্দা ঢালের চেয়েও শক্তিশালী। সমস্যা হচ্ছে মাঠের বাইরে কথা বলার লোকের অভাব নাই, মাঠের ভেতরে কাজের লোকের বড়ই অভাব। পোষা পাখি ঘরে না ফিরলে হয় পাখি নতুন ঘর পেয়েছে, নতুবা নতুবা পথ হারিয়েছে।